আপনারা পেলে এরকম করে খেয়ে দেখবেন। এই দেখেন কি নিয়ে আসছি, এই শাক আপনাদের রান্না করে দেখাবো বলে আমার খুব বড় আশা ছিল যে আপনাদের আমি রান্না করে দেখাবো, সেই আশা আমার পূর্ণ হবে। তাহলে এই শাকের নাম কি আপনারা এক্ষুনি জানান, আমি রান্নার শেষে নাম বলবো। দেখেন এই শাকটা কাল রাত্রিরে নিয়ে আসছে, আমি অনেক দিন ধরে বলেছি এই শাক পাই না, তবে কাল রাত্রিরে নিয়ে আসে। এই শাক পেয়ে আমার যে সত্যি কি আনন্দ, আমার এই ছোট সময়ের কথা মনে পড়েছে। এই সে কত শাক তুলতাম, এত ছোট ছোট এত বড় বড় হইতো, আর আমরা তুলতাম কি আনন্দ করে। দেখুন কি সুন্দর শাকগুলা। শাকগুলা এখন বেছে নিচ্ছি। এই শাক অনেকভাবে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে বেশ মাখো মাখো, তারপর আলু ভাজার মতন কেটে একটু কালো জিরে সোমবার দিয়ে মাখো মাখো, খেতে খুব ভালো লাগে। তা আজকে আমি আপনাদের সহজভাবেই দেখাবো রান্নাটা। দেখুন রসুনটা আমি কুচি কুচি করে কেটে নিছি। কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই রসুনটা ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার আমি শাকটা দিয়ে দিচ্ছি।
এই দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এইবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হইতে থাক। এই শাক যেইভাবে রান্না করেন সেইভাবেই ভালো লাগবে। একটু সিদ্ধ হলে হলো, এত টেস্ট এই শাকে। যেমন ইলিশ মাছ খেতে, এই শাকটাও সেরকম খুব খেতে ভালো লাগে। আপনারা পেলে এরকম করে খেয়ে দেখবেন। হয় চিংড়ি মাছ দিয়ে, নাহলে এরকম ভাজা, নাহলে একটু মাখো মাখো আলু কুচি দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগে। আচ্ছা, জল শুকিয়ে গেছে। আচ্ছা, শাক ভাজা হয়ে গেল। এইবার গরম ভাতের সঙ্গে খেতে যা লাগবে না, একটু লঙ্কা ভাজবো। এখন নামিয়ে দিচ্ছি, তারপরে একটু লঙ্কা ভাজবো। আমার পছন্দ করা শাক হয়ে গেছে। তাহলে আপনারাও এরকম করে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, খুব খুব ভালো লাগবে। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে।